তো আজকে আপনাদেরকে কিন্তু দেখাবো পুরা মেন্টাল হসপিটালের ভিতরের চিত্র। আজকে কিন্তু টোটালি জিনিসটা নিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, আমাদের সাথে থাকবেন আপনারা। এবং যাদের অনেক কোশ্চেন ছিল যে পাবনাতে বিখ্যাত সেই মানসিক হসপিটালটা দেখতে কেমন বা হসপিটালের হালচাল কীরকম জানতে কিন্তু অনেক আগ্রহী। তো যারা আমার এই ভিডিও, তো চলুন আজকে ঘুরে আসা যাক পাবনা মানসিক হসপিটাল ভিতর থেকে এবং প্রত্যেকটা ইউনিটে আমি আপনাদেরকে নিয়ে যাওয়ার চেষ্টা করব। চলুন let's go ভিতরে।
কালার শোনে পীড়িত করে পানে গেছি ময়রা, সে যে আগে দিছে ভালো রে বাসা, আগে দিছে ভালো রে বাসা, পরে পরার নিচে কাইরা রে নিঠুর কালা।
হ্যাঁ,
কালার শোনে নিঘুর পীড়িত কইরা আমার অন্তর গেছে পুইরা রে নিঠুর কালা। কালার শোনে নিঘুর পীড়িত কইরা।
আর মারামারি করবা না, আর মারামারি করলে তো ধরে নিয়ে যাবে। হ্যাঁ,
আপনার বাড়ি কোথায়?
আমি কাশীনাথপুর নগরবাড়ি, নগরবাড়ি
এই কাশীনাথপুর। কতদিন ধরে আছেন?
আসি তিন এক মাসের মতন আর কি, তেইশ তেইশ চব্বিশ দিন বাইশ দিন।
এক মাস। ডাক্তার কি বলছে, কি সমস্যা?
এই ডাক্তারটা বলছে ট্রিটমেন্ট ওষুধ দিয়ে খাচ্ছি,
এক আলহামদুলিল্লাহ।
খাচ্ছি।
বাচ্চা কাচ্চা আছে বাসায়?
বাচ্চা আছে, দুই বাচ্চা আছে, দুই দুই তিনটে বাচ্চা।
আপনার বাচ্চা কাচ্চা নাই?
এই কাজ করতে
একাই? কতদিন হলো আছেন?
আমার আব্বা হজ যাচ্ছি,
হজ যাত্রী? ও,
হজ করেছে, হজ করেছে।
হজ করে আইছে আব্বাই। খাবার টাবার দেয় এখানে ভালো?
হ্যাঁ খাওয়া।
আপনার নাম কি?
আপনি দেশ কোথায় স্যার? স্যার আপনার দেশ কোথায়?
হ্যাঁ,
একটু পিছনে যান, ফট করে টান দিতে হবে।
না না তা দেবে না। এইগুলো থেকে এসেছে। আপনার বাসা কোথায়?
রাজশাহী।
রাজশাহী থেকে। কি সমস্যা এই কারণে এখানে?
একটু পারিবারিক ঝামেলা।
পারিবারিক ঝামেলা। কতদিন ধরে আছেন?
দু মাস পাঁচ দিন, কাল চলে যাবে।
দু মাস।
সুস্থ হয়ে গেছেন?
জি।
আমি বাইশ দিন ধরে আছি।
বাইশ দিন ধরে? মাত্র বাইশ দিন।
জি।
কি বলছে, কি সমস্যা?
সমস্যা রোগ রোগ ধরা পড়ছে।
রোগ ধরা পড়ছে। আল্লাহ আপনাদের ভালো করুক।
ভাইয়া একটু বাড়িতে কথা বলতাম, এক মিনিট।
বাড়িতে কথা বলবেন?
জি।
নাম্বার জানেন?
নাম্বার জানি, zero one seven one eight five nine zero three zero four.
বলেন। কার নাম্বার এটা?
আম্মুর নম্বর।
আপনার আম্মুর?
জি। আচ্ছা আম্মু, তুমি আমাকে এক মাস পর নিয়ে যাও, আর জীবনে কোনদিন তোমাকে মানে মারবো না, আল্লাহর কসম করে বলতেছি আম্মু, তুমি নিয়ে যাও।
আম্মু না, তুমি আম্মু নিয়ে যাও আম্মু, তুমি ওইসব আমি চাই না, তুমি ফোন দিও, তুমি নিয়ে যাও এসে। আচ্ছা আচ্ছা কেটে দেন।
এটা হচ্ছে পাবনা মানসিক হসপিটাল। দেখেন এখানে অনেক ধরনের মানুষই আছে। তার মার সাথে কিন্তু এই যে আমি কথা বলাই দিলাম, বলতেছে ভাই আমি একটু কথা বলবো। আপনার সমস্যাটা কি ভাইয়া? মাথায় সমস্যা হয়েছিল?
জি,
ওনাদের কি সমস্যা?
আমাদের সেম সমস্যাই।
সেম সমস্যায়। আপনি মায়ের সাথে খারাপ আচরণ করতেন নাকি?
জি করতাম।
সুস্থ হয়ে গেলে আর করেন না এগুলো।
বলেছি স্যার একজন।
এটা গান বলেন, বলেন।
হ্যাঁ বলতেছি স্যার, আর হিস্ট্রি বলতে পারবো না। এই প্রথম শ্রেণী ক্লিক ছেলে।
দুপুরে কি দিয়ে ভাত খেয়েছেন?
এটা হচ্ছে মেন্টাল হসপিটালের একদম ভিতরে। আমরা এখন ওয়ার্ডে অবস্থান করতেছি, যেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। বিভিন্ন ওয়ার্ড, কিন্তু এই সামনে যেটা দেখছেন এটা কিন্তু একটা ওয়ার্ড। এইদিকে আরও ওয়ার্ড রয়েছে। অর্থাৎ অনেক বিশাল বড় একটা এরিয়া নিয়ে কিন্তু এই পাবনা মানসিক হসপিটাল কিন্তু অবস্থিত। যারা বলেন যে পাবনা মানসিক হসপিটাল কেমন, কি সমাচার দেখতে চান, তাদের জন্যই আজকে কিন্তু এই ভিডিওটা। দেখেন এই যে এই ওয়ার্ডগুলা, এই ভিতরে কিন্তু এই রোগীরা রয়েছে, বিভিন্ন পাগল যেটাকে বলে তারা কিন্তু রয়েছে, মানসিক রোগী তারা রয়েছে। তো আমি একদম ওয়ার্ডের ভিতর থেকে এভাবে কেউ দেখাবে না, বাট আমি দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। দৃষ্টিনন্দন কিন্তু সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন আমাদের এই পাবনা মানসিক হসপিটালটা। তাও ঘুমাচ্ছে আমার ভাইয়েরা এখানে মেন্টাল হসপিটালে। সবাই কিন্তু এখন ঘুমের সময় ঘুমাচ্ছে আমার ভাইয়েরা। দেখতে পাচ্ছেন একদম ভিতরে আমি ওয়ার্ড থেকে আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে একটা ওয়ার্ড, মেন্টাল হসপিটালে যে ভিতরের চিত্র, সেই ভিতরের চিত্রটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। সবাই বলেন যে পাবনা মেন্টাল হসপিটাল কেমন, দেখতে কেমন, কি সমাচার। এই যে আমার ভাইরা আছে কিন্তু, কেমন আছেন ভাই? দেখছেন এই যে সবাই ঘুমাচ্ছে।